আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। বাবা মায়ের একমাত্র মেয়ে সূচনা। বেশি আদরে বড় হওয়া মেয়েরা একটু জেদি আর একরোখা হয়। সূচনার ক্ষেত্রেও এর ব্যতিক্রম হয়নি। যা সে করবে বলে সিদ্ধান্ত নেয় তা না করা পর্যন্ত কোনো কিছুতেই শান্তি পায় না। বাবা মায়ের স্বপ্ন মেয়েকে ডাক্তারি পড়াবে। সূচনাও বাবা মায়ের স্বপ্নকে নিজের স্বপ্ন করে নিয়েছে। মধ্যবিত্ত পরিবারে বড় হলেও কখনো কোনো অভাবে পড়তে হয়নি সূচনাকে। কিছু চাওয়ার আগেই সামনে পেয়েছে। বাবা মায়ের এত এত পরিশ্রমের এই সামান্য প্রতিদানটুকু সূচনা দিতে চায়। হ্যাঁ, ডাক্তার হয়ে দেখাবে সূচনা। বাবা মায়ের পরিশ্রম সার্থক করবে সে। সূচনা এ যুগের আধুনিক স্মার্ট মেয়ে, সুন্দরীও বটে। স্কুল কলেজে কতই তো প্রপোজাল পেয়েছে, কিন্তু স্বপ্ন তো ডাক্তার হওয়ার। প্রেম ভালোবাসার সময় কোথায় সূচনার? এইচএসসি পরীক্ষা শেষ করে একসাথে মেডিকেল কোচিংয়ে ভর্তি হয় সূচনা আর তার স্কুল জীবনের বান্ধবী মৌমিতা। ক্লাস সিক্স থেকে মৌমিতার সাথে সখ্যতা সূচনার। দুজন খুব ক্লোজ বান্ধবী। কোচিং শুরুর কিছুদিন পূর্বে সূচনাকে ডিএমসিতে পড়ুয়া সোহেল নামের এক ছেলের সাথে ফ্রেন্ডশিপের প্রপোজ দেয় মৌমিতা। শুরুতে সূচনা রাজি হয়নি, কিন্তু মৌমিতা যখন বলল আমাদের স্বপ্ন তো মেডিকেলে পড়ার, আমাদের স্বপ্ন পূরণের জন্যই মেডিকেলের কারোর সাথে জানাশোনা থাকা উচিত, এতে আমরা একটা গাইডলাইন পাবো, প্রশ্ন কেমন হয় তারও একটা আইডিয়া পাবো। তাছাড়া সোহেল খুব ভালো ছেলে, আমার বয়ফ্রেন্ডের ফ্রেন্ড, আমার বয়ফ্রেন্ড না থাকলে আমি প্রেম করে ফেলতাম, এই বলে চোখ টিপল মৌমিতা। প্রথম কথাগুলো সূচনার মনে ধরল, আর প্রেমের ইচ্ছা সূচনার নেই। সোহেলের সাথে ফ্রেন্ডশিপ হয়ে গেল তার। না দেখেই ফোনে কথা হতো আর চ্যাট হতো। প্রথম প্রথম পড়াশোনা রিলেটেড প্রচুর কথা হতো, কিন্তু আস্তে আস্তে এই টপিক ওই টপিক ঘুরে এসে নিজেদের মধ্যে স্থির হতো কথা। কে কি পছন্দ করে, কে কেমন সঙ্গী চায়, কার কি স্বপ্ন, কাকে কোন পোশাকে সুন্দর লাগে, অবসরে কে কি করে, ইত্যাদি ইত্যাদি। সূচনার ভালো লাগতো সোহেলের কথা। খুব সুন্দর করে গুছিয়ে কথা বলতো সোহেল। একটা সময় এমন হলো একদিন কথা না হলে অস্থির হয়ে যেত সূচনা। অন্যদিকে মেডিকেলের প্রিপারেশনের দফা রফা অবস্থা, পড়ায় মন নেই সূচনার। ভুলে গেল তার বাবা মায়ের স্বপ্ন, তার নিজের স্বপ্ন। সারাক্ষণ মাথায় ঘুরত কখন কথা হবে সোহেলের সাথে, কবে দেখা হবে। প্রথম যেদিন দেখা হলো দুজন দুজনকে দেখে মুগ্ধ। সূচনার মনে হলো এই সেই মানুষ যার জন্য এতটা বছরের অপেক্ষা। কিভাবে তাদের প্রেম হয়ে গেল সূচনা নিজেও জানে না। মেডিকেল পরীক্ষার ফল প্রকাশ হলো। সোহেল ফোন করে জানালো চান্স হয়নি সূচনার। সূচনাকে উৎসাহ দিল পরের বার আবার চেষ্টা করতে। সোহেলের সাপোর্ট সূচনার কষ্ট অনেকটাই দূর করে দিল। আল্লাহর শুকরিয়া আদায় করল এত ভালো একজন সঙ্গী তাকে দেওয়ার জন্য। সোহেল সত্যি ওকে অনেক ভালোবাসে। কাউকে ভালোবাসলেই শুধু এত কেয়ার করা যায়। সেদিন সোহেল ওকে অনেক সময় দিল, বেড়াতে নিয়ে গেল। সারাদিনের আনন্দে সূচনা ভুলেই গেল সে মেডিকেলে চান্স পায়নি। এমনকি ফোনটা অফ করে রেখেছে। বাবা মাকেও তার রেজাল্ট জানাতে ভুলে গেল।
দিন শেষে সোহেল সূচনার বাসার সামনে নামিয়ে দিয়ে গেল। এত সুন্দর স্মৃতিময় একটা দিনের জন্য সোহেলকে ধন্যবাদ দিল সূচনা। সূচনা বাসায় ফিরে দেখে বাবা মা তার চিন্তায় অস্থির হয়ে গেছে। ঘরে ঢুকতেই মা তাকে জড়িয়ে ধরে বলল, সারাদিন কই ছিলি? ফোনটাও বন্ধ রেখেছিস? রেজাল্ট যা হওয়ার হয়েছে, এজন্য ফোন কেন বন্ধ রাখতে হবে? মা, আমার চান্স হয়নি। তাতে কি হয়েছে? এজন্য মন খারাপ করতে হবে? বাবা মা থেকে দূরে গিয়ে ফোন বন্ধ রাখতে হবে? কি ভেবেছিস আমরা তোকে বকা দিব? কৈফিয়ত চাইবো কেন চান্স হয়নি? কখনো না। আমাদের চেয়ে তুই নিজেই বেশি কষ্ট পাচ্ছিস তা না বললেও বুঝি। সূচনার বাবাও এসে মেয়ের মাথায় হাত রেখে বলল, এবার হয়নি, কিন্তু ইনশাআল্লাহ সামনের বার হবে, চিন্তা করিস না মা। সূচনার নিজেকে খুব অপরাধী মনে হতে লাগলো। ছি, এটা কি করেছে সে? সোহেলের সঙ্গ পেয়ে বাবা মার কথাই ভুলে গিয়েছিল। একবার ফোন দিয়ে জানিয়ে দিলেই হতো। বাবা মা কত টেনশনে ছিল। রাতে সূচনা অনিচ্ছা সত্ত্বেও ফেসবুকে ঢুকল। তার ফ্রেন্ড লিস্টের কে কে চান্স পেয়েছে দেখার ইচ্ছে করছিল। অনেকে চান্স পেয়েছে, হাসি মুখে ভি দেখিয়ে সেলফিও দিয়েছে। মনটা বিষণ্ণতায় ছেয়ে গেল তার। আজকে সেও হয়তো এভাবে সেলিব্রেট করতে পারত। হঠাৎ সামনে এলো ছোট একটা স্ট্যাটাস। এত চেষ্টার পরও মেডিকেলে চান্স হয়নি, আলহামদুলিল্লাহ, নিশ্চয় এর মাঝেই আল্লাহ আমার কল্যাণ রেখেছেন, যা আপাত দৃষ্টিতে আমি দেখতে পাচ্ছি না। আশ্চর্য তো, মেয়েটা চান্স না পেয়ে আলহামদুলিল্লাহ বলছে, আরও বলছে এটাতেই নাকি তার কল্যাণ আছে। কথা বলতে ইচ্ছে হলো জান্নাত নামের মেয়েটার সাথে। সূচনা হাই দিল। ওপাশ থেকে জবাব এলো, আসসালামু আলাইকুম। একটা ধাক্কা খেল সূচনা। আগেই বোঝা উচিত ছিল যে মেয়ে মেডিকেলে চান্স না পাওয়াকেই তার জন্য কল্যাণ হিসেবে মেনে নিয়েছে, তাকে হাই বলা বোকামি। ওয়ালাইকুম আসসালাম বলে সূচনা চুপ হয়ে গেল। কি বলবে আর, কিন্তু কথা বলার লোভও হচ্ছিল। আচ্ছা, তুমিও তাহলে পরীক্ষা দিয়েছিলে? আমারও চান্স হয়নি। বাবা মায়ের স্বপ্ন ছিল আমি ডাক্তার হব। আমারও স্বপ্ন ছিল, কিন্তু হলো না। আমারও হয়নি, আলহামদুলিল্লাহ। তবে আমি মনে করি এর মধ্যেও আমার জন্য কল্যাণ আছে, যা আমি এখন বুঝতে পারছি না। একটা অপূর্ণতার মধ্যে কল্যাণ কিভাবে থাকতে পারে সূচনার বুঝে আসে না। তারপরও জান্নাতের কথা ওর ভালো লাগছিল। সৃষ্টিকর্তার প্রতি অনেক বিশ্বাস জান্নাতের। সূচনা, একটা কথা বলি, কিছু মনে না করলে? হ্যাঁ বলো জান্নাত। প্রোফাইল পিকচারটা কি তোমার? হ্যাঁ। ছবিটা দেয়া কি ঠিক হয়েছে? বুঝতে পারিনি। তুমি কি সূরা আন-নূর কখনো পড়েছ? ছোটবেলায় পড়েছি হয়তো। সূরা নূরের একটা আয়াতের বাংলা অনুবাদ দেই তোমাকে। আচ্ছা, এটা হলো নারীর জন্য পর্দার প্রধান আয়াত। এই আয়াতে আল্লাহ নারীর মাহরাম নির্ধারণ করে দিয়েছেন। মাহরাম হলো যাদের সামনে যাওয়া জায়েজ এবং বিবাহ হারাম। তোমার ছবিটা যারা দেখেছে তারা কেউই তোমার মাহরাম না। যতজনই দেখেছে গুনাহে জারিয়া তোমার আমলনামায় যোগ হচ্ছে। সূচনা ছোটবেলায় কোরআন পড়েছে, কিন্তু বুঝে পড়েনি। জান্নাতের দেয়া বাংলা অর্থ পড়ে সূচনা স্তম্ভিত হয়ে গেল। কত সুন্দর সাবলীলভাবে বলা হয়েছে পর্দার কথা, অথচ এতদিন সে জানতই না কোরআনে পর্দার কথা এভাবে বলা হয়েছে।
জান্নাত, আমি জানতাম না পর্দার হুকুম এমন। তুমি শুধু একাই না, অনেক বোন আছে যারা পর্দা ফরজ জানে, কিন্তু কিভাবে পর্দা করতে হবে আর কোরআনেই বা কেমন হুকুম এসেছে তা জানেন না। মানুষ না জেনেই ভুল করে বেশি, আর এজন্যই তোমাকে বলেছি কষ্ট পেলে মাফ করে দিও। এই না, মাফের কথা কেন আসছে? তুমি বরং আজ আমার অনেক উপকার করলে। আমি সত্যি জানতাম না পর্দার এত কঠিন হুকুম। শুধু পর্দাই না সূচনা, কোরআনে নামাজের হুকুম এসেছে, রোজার হুকুম এসেছে, হালাল হারামের হুকুম এসেছে, দান সাদাকার হুকুম এসেছে, পিতামাতার সাথে উত্তম আচরণের হুকুম এসেছে, স্বামী সন্তান, আত্মীয় স্বজন, প্রতিবেশী সহ দৈনন্দিন জীবনে যা কিছু প্রয়োজন সমস্ত কিছুর বিধান কিছু সরাসরি কোরআনে এসেছে আর কিছু হাদিসের মাধ্যমে এসেছে। আমরা একটিকে বাদ দিয়ে অন্যটি মানতে পারি না। নামাজ আদায় করলেই পর্দার জন্য ছাড় পাব, পর্দা করলেই রোজার জন্য ছাড় পাব, রোজা করলেই হারামের জন্য ছাড় পাব, হারাম বর্জন করলে পিতামাতা, স্বামী, সন্তান, আত্মীয় প্রতিবেশীদের হকের জন্য ছাড় পাব। ব্যাপারটা এমন নয় সূচনা, বরং আল্লাহর প্রতিটি হুকুম একটির সাথে অন্যটির অন্তরঙ্গ সম্পর্ক বিদ্যমান। জান্নাত, আমাকে এভাবে কেউ কখনো বলেনি। আজ মনে হচ্ছে আমি এতটা দিন সম্পূর্ণ ভুলের ওপর অতিবাহিত করেছি, ভুল করেছি। এই অনুভূতিটুকুই তো হেদায়েত লাভের জন্য সোপান ইনশাআল্লাহ। দেখো আল্লাহ কি বলেছেন পবিত্র কালামে, যে গুনাহ করে কিংবা নিজের অনিষ্ট করে অতঃপর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, সে আল্লাহকে ক্ষমাশীল করুণাময় পায়। সূরা নিসা আয়াত একশো দশ। সুবহানাল্লাহ, রব্বুল আলামিনের কত দয়া! আমাকে ভুল পথ এবং সঠিক পথ সুস্পষ্টভাবে চিহ্নিত করে দেওয়ার পরও আমি যদি ভুল পথকেই বেছে নিয়ে নিজের অনিষ্ট করি, অতঃপর ভুল বুঝতে পেরে রবের কাছে ক্ষমা প্রার্থনা করি, তবে আল্লাহ ক্ষমার প্রকাশ্য ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ, সত্যিই তাই। আমি আজই তওবা করে নামাজ শুরু করব। কোনো কাজ আমরা করতে পারবো এই নিশ্চয়তা আমরা দিতে পারি না। সকল ভালো কাজই আল্লাহর ইচ্ছায় হয়, তাই কোনো কাজ করব বলার সাথে সাথে বলতে হবে ইনশাআল্লাহ। আমি আজই তওবা করে নামাজ শুরু করব ইনশাআল্লাহ। শুধু নামাজ না, সাথে আগামীকাল থেকে পর্দাও করবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ পর্দাও করব। তোমাকে ধন্যবাদ জান্নাত, তোমার জন্য আজ অনেক কিছু জানতে পেরেছি। আল্লাহ তোমাকে কবুল করুন। সত্যি বলতে তুমি নিজেই জানতে আগ্রহী হয়েছ, আর এজন্যই আমার কথাগুলো তুমি ইতিবাচক অর্থে নিয়েছ। আল্লাহ বলেছেন, আল্লাহ কোনো জাতির অবস্থা ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করেন না যতক্ষণ না তারা তাদের নিজেদের অবস্থার পরিবর্তন করে। সূরা রাদ আয়াত এগারো। নিজের অবস্থার পরিবর্তনের প্রথম উদ্যোগটা নিজেরই নিতে হয়, এরপর আল্লাহর সাহায্য পৌঁছে।
এতক্ষণ পর সূচনার যেন হুঁশ ফিরল। কি করেছে সে? সোহেলের জন্য ভুলে গিয়েছিল তার বাবা মায়ের স্বপ্ন, ভুলে গিয়েছিল তার স্বপ্ন। কি করে মুখ দেখাবে সে বাবা মাকে? অন্যদিকে সোহেলের ভালোবাসার মোহে হিতাহিত জ্ঞান হারিয়ে কত কিছুই তো করেছে সে। নিজের সততা, পবিত্রতা, আত্মসম্মান, ব্যক্তিত্ববোধ সবই সে হারিয়ে ফেলেছে। এই জীবনের আর কি বা মূল্য এখন? কিন্তু না, জান্নাতের কথাগুলো বারবার মনে হচ্ছে। কোরআনের অর্থ সে কখনো বুঝে পড়েনি। আল্লাহ কত সুন্দর জীবন ব্যবস্থার বিধান দিয়েছেন কোরআনে। কি যেন আয়াতটা, যে গুনাহ করে কিংবা নিজের অনিষ্ট করে অতঃপর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, সে আল্লাহকে ক্ষমাশীল করুণাময় পায়। না, অনেক দেরি করে ফেলেছে সূচনা। নামাজ পড়া হয়নি বহু বছর। ছোটবেলায় শিখিয়েছিল নামাজের নিয়ম। শেখার উৎসাহে কিছুদিন নামাজও পড়েছিল, কিন্তু সে উৎসাহ হঠাৎই যেন উধাও হয়ে গেল পড়াশোনার চাপে। বাবা মাও কখনো বলেনি নামাজের কথা। সূচনার বাবা শিখিয়েছে কিভাবে ক্যারিয়ার গড়তে হয়, কিভাবে ভালো রেজাল্ট, ভালো জব, বেটার পজিশনের জন্য লড়াই করতে হয়। মা ওকে শিখিয়েছে আধুনিকতা, কোন কালারের ড্রেস বেশি মানায়, কোন ফ্যাশন এখন জনপ্রিয়, কোন অর্নামেন্ট কোন ড্রেসের সাথে ম্যাচ করে বেশি। শেখায়নি জোহরের নামাজ কত রাকাত, শেখায়নি পর্দা কি, মাহারাম গায়রে মাহারাম কি। আজ সূচনা বহু বছর পর নামাজে দাঁড়ালো। হার্টবিট ক্রমেই বাড়ছে। কি জানি নামাজ এটা? ও, সন্ধ্যার পর তো এশার নামাজ পড়তে হয়। সূচনা নিয়ত করে দাঁড়িয়ে গেল নামাজে। কিসের যেন একটা জড়তা জাপটে ধরে আছে ওকে। ধীরে ধীরে নিঃশ্বাস ভারী হতে লাগলো সূচনার। জানে না যে সূরা পড়ছে তার অর্থ, তবে নিঃসন্দেহে তা সুন্দর, সুমধুর। দু চোখের জল দুগাল ভিজিয়ে দিল তার। কান্নার মাঝে এত স্বস্তি থাকে এই প্রথম অনুভব করল সূচনা। সুপ্রিয় দর্শক, তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি তো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।